এই কথাটা অপ্রিয়, কিন্তু অপ্রিয় হলো সত্য। আমরা যে জগতে সবাই দুঃখ ভোগ করি, এই সমস্ত দুঃখের কারণ হচ্ছে আমরা বিষয় ভোগ করতে চাই। আমরা এই জড় শরীরটিকে আমাদের স্বরূপ বলে মনে করি এবং এই শরীরের ইন্দ্রিয়গুলোকে সন্তুষ্ট করার জন্য বিষয়ভোগে প্রবৃত্ত হই, আর এই ভোগের মাধ্যমে আমরা দুঃখ পাই। সত্যিকার অর্থে ভোগ কখনো মানুষকে সুখ সুখী করতে পারে না। একটি কথা আছে, ভোগেই সুখ নেই, ত্যাগেই প্রকৃত সুখ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যোহি সংস্পর্শজ ভোগা দুঃখ জনৈবতী আদি অন্তবন্তু কৌন্তেয় ন তেষু রমতে বুধ। বিবেকবান ব্যক্তি সমস্ত দুঃখের কারণ যে ইন্দ্রিয় সুখ ভোগ তা জানতে পেরে কখনো বিষয়ভোগে প্রবৃত্ত হয় না। অর্থাৎ আমরা আমাদের জীবনে যা কিছু প্রয়োজন সেটি কেবল ভগবানকে সন্তুষ্টি বিধানের জন্য করতে হবে। নিজেদের ইন্দ্রিয় সুখভোগের প্রয়াস থেকে নিজেদেরকে ক্রমান্বয়ে ফিরে আসতে হবে। ভগবানকে সন্তুষ্ট করার জন্যেই আমাদেরকে কর্ম করতে হবে। হরি বল।